নমস্কার বন্ধুরা, আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া পালন করা হয়। অক্ষয় তৃতীয়ার তৃতীয়া লাগছে উনতিরিশে এপ্রিল রাত্রি আটটা বাইশ মিনিট থেকে এবং তিরিশে এপ্রিল তৃতীয়া শেষ হচ্ছে ছটা দশ মিনিটে, অর্থাৎ তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া পালন করা হবে। এই দিন বিষ্ণুজির বা নারায়ণজির পুজো করা হয়। এই দিন নারায়ণকে পাঁচটি তুলসী পাতা এবং তুলসীর মঞ্জরি দিলে খুব ভালো এবং ভোগ হিসেবে ওনাকে ছাতু, কাটিং মিছরি এটি পিতলের বা তামার পাত্রের মধ্যে করে ওনাকে ভোগ নিবেদন করুন। আর এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন। গঙ্গায় যেতে না পারলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। আর এই দিনকে কিছু জিনিস যেগুলো আপনি ব্রাহ্মণকে দান করতে পারেন, যেমন ছাতা, জুতো, জল, কম কম্বল না, এই দিনকে অবশ্যই আপনি দান করুন ছাতু, কাটিং মিছিরি, এগুলো ব্রাহ্মণকে দান করুন। আর এই দিন নতুন জামা কাপড় পরুন, কোনো ছেঁড়া ফাটা বা পুরনো জামা কাপড় পরা থেকে দূরে থাকুন। আর অবশ্যই এই দিন জল দান করুন, ভগবানকে দান করতে পারেন বা যে কাউকে জল দান করুন। ধন্যবাদ।